আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়।
বন্ধুরা, দাতাল সুয়ল মন্ত্রী পলকের একটা সাংবাদিক সম্মেলন দেখলাম। সীমিত পরিসরে ইন্টারনেট খুলে দেওয়ার কারণগুলো সে সাংবাদিকদেরকে বলতেছে। দুইটা কারণ বলল, তার অর্থ হলো এই দুইটা কারণ তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা হলো ব্যাংকিং কার্যক্রম সচল রাখা, কারণ রেমিট্যান্স পাঠাতে না পেরে প্রবাসীদের নাকি অনেক কষ্ট হচ্ছে। আরেকটা কারণ হলো যেন বাংলাদেশের দালাল সাংবাদিকরা যথাযথ তথ্য, বাস্তব ঘটনাবলী ও মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এইসব বিষয় জনগণ ও বহির্বিশ্বকে জানাতে পারে। তার অর্থ দাঁড়ালো তাদের স্ট্র্যাটেজিতে দুইটা জিনিসে এই মুহূর্তে খুব বেশি দরকারি। এক হলো টাকার সরবরাহ, আরেকটা হলো প্রপাগান্ডা ওয়ার। দ্বিতীয়টা প্রসঙ্গে কিছু বলার নেই, পাবলিক নিজ দায়িত্বে এবং নিজ গরজেই দৌড়াচ্ছে। প্রথমটা প্রসঙ্গে প্রবাসী বাংলাদেশিদের এখন খুব সিরিয়াসলি একটা চিন্তা করার সময় এসেছে। তারা কি ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠিয়ে হাসিনার সাথে সাথে মানুষের রক্তে নিজেদের হাত রাঙাবে? সুতরাং বহু বছরের একজন হুন্ডি সার্ভিস ইউজার হিসেবে আজ আবার সবাইকে আমাদের দলে যোগ দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। কিছু চদু এবং জ্ঞানী বাঙালি ভাই কঠিন শক্তিশালী যুক্তি দিবে, হুন্ডির মাধ্যমে পাঠালে সরকার দলীয় দুর্নীতিবাজদের সুবিধা হয়, সুতরাং আসলে লাভ নাই, বরং তাদেরকেই সহায়তা করা হয়। হুন্ডির মাধ্যমে পাঠালে দেশে মূল্যস্ফীতি চরমে উঠবে, খাবারের দাম বাড়বে, মানুষের কষ্ট হবে, কিন্তু সরকার দলীয় মুনাফাখোর ব্যবসায়ীদেরই সুবিধা হবে। হুন্ডির মাধ্যমে পাঠালে আপনি যে দেশে আছেন সেখানকার আইন ভাঙতেছেন, রিস্ক দিচ্ছেন। হুন্ডির মাধ্যমে পাঠালে অবৈধ পন্থা অবলম্বন করে আপনি শরীয়তের লঙ্ঘন করছেন, ইত্যাদি ইত্যাদি। তাদের সকল যুক্তির সবচেয়ে মোক্ষম এবং উপযুক্ত উত্তর হলো, যুক্তিটি খুবই ভালো, ভালোভাবে গোল করতে পেছন দিকে ঢুকিয়ে রাখুন। যদি রেমিট্যান্স শুকিয়ে যায় এবং আওয়ামী লীগ সরকার কান্নাকাটি শুরু করে, তাহলে বিভিন্ন দেশের আওয়ামী একটা কাজ করতে পারে, নিশ্চিতভাবেই সেটা করবে তারা। সেসব দেশে যারা হুন্ডি ব্যবসায়ী আছে তাদেরকে স্থানীয় অথরিটির কাছে ধরিয়ে দেওয়ার জন্য সব প্রচেষ্টাই তারা চালিয়ে যাবে। তাছাড়া চাহিদা হঠাৎ বেড়ে গেলে পুরনো ও সীমিত ব্যবসায়ীরা সার্ভিস দিয়ে কুলিয়ে উঠতে পারবে না, তখন নানা সমস্যা হবে। দেখা যাবে উল্টা ঘটনা ঘটতে শুরু করেছে, ব্যাংকিং চ্যানেলের চেয়ে তারা কম রেট দিচ্ছে। তখন আমরাই আবার শহীদ আবু সাইদের বুকের উপর এক পা দিয়ে মানি এক্সচেঞ্জে দৌড়াবো। আমরা আসলে এমনই। সুতরাং আপনার শহরে কেবলমাত্র বাংলাদেশি হুন্ডিম্যানদের উপর নির্ভর করবেন না, বরং ড্যান্ডিয়ান ও পাকিস্তানি হুন্ডিম্যানদেরকেও খুঁজে বের করতে পারেন। তাদের হাওয়ালা ব্যবসা বাঙালি হুন্ডিম্যানের চেয়ে শক্তিশালীও বটে। চাহিদা তৈরি হলে তারা নেটওয়ার্ক বাড়াবে, এটা নিশ্চিত। হয়তো প্রথম দিকে জিজ্ঞাসা করে পাবেন না, তারপর দেখা যাচ্ছে সার্ভিস পেতে শুরু করেছেন।
আমাদের হুন্ডি সিপাহসালারদের বিরুদ্ধে কারা এই কাজ করবে? আপনার শহরে যে আওয়ামী শাহবাগীরা থাকে, একটা ছবিতে দেখলাম বুয়েটের রাগিব হাসানের মতো সরাসরি খুনি শাহবাগী পান্ডা পর্যন্ত এখন আমেরিকায় হাসিনার বিরুদ্ধে বিক্ষোভ করতেছে। কারণ জনজোয়ারের সময় তাদেরকে টিকতে তো হবে, এ মুহূর্তে জায়গায় দাঁড়িয়ে থাকলে ভেঙে যাবে, সুতরাং তারা আস্তে আস্তে ভাসতেছে। এইসব ছোট ছোট শেখ মুজিবদের সাথে দেশপ্রেমের একাত্মতায় উদ্বুদ্ধ হয়ে কোলাকুলি করার সময় পিঠটা একটু রেডি রাখবেন আর কি। হঠাৎ দেখবেন কখন যেন আওয়ামী ছুরির পরশ লেগে গেছে। আশা করি বুঝতে পেরেছেন।